Welcome friends, Lok Sabha ভোটের ট্রেনিংয়ের চিঠি আসা শুরু হতেই আপনারা অনেকেই কমেন্ট করছেন যে মহিলাদের ডিউটি আসবে কিনা। তো সেই বিষয়ে বলি, যে লিস্ট আমরা দেখেছি অ্যাকচুয়ালি বাঁকুড়ার বড়জোড়া ব্লকের, সেখানে কিন্তু মহিলাদের নাম রয়েছে, এটা হচ্ছে বিষয়। পাশাপাশি হেডমাস্টার মশাইদেরও নাম রয়েছে, টিচার ইনচার্জ যারা রয়েছেন সেই ডেজিগনেশন বা পদাধিকার ব্যক্তিরও নাম রয়েছে। অর্থাৎ এবার সমস্ত মহিলার আসবে কি আসবে না এই এইভাবে ধরুন বলা সম্ভব নয়। অ্যাকচুয়ালি ডিউটি সবার আসে না, এটা হচ্ছে প্রথম কথা। সেখানে মহিলা পুরুষ যাই বলি না কেন, কিন্তু যে ডিউটি আমরা দেখলাম, লিস্ট যতটা আমরা দেখতে পেয়েছি, সেখানে কিন্তু মহিলাদের নাম রয়েছে, আমি এই বিষয়টা বলতে পারি। অর্থাৎ মহিলাদের ডিউটি কিন্তু আসছে। এবার অপেক্ষা করতে হবে কোন জায়গায় কীরকম স্ট্রেংথ দরকার, ম্যান পাওয়ার দরকার। বিভিন্ন ডিস্ট্রিক্টের ম্যান পাওয়ারের সংখ্যাটা কিন্তু বিভিন্ন রকম, পাশাপাশি অ্যাভেলেবেল রিসোর্স কীরকম রয়েছে তার উপর নির্ভর করবে মহিলাদের ডিউটির প্রসঙ্গটা। কিন্তু মহিলাদের ডিউটি দেওয়া হচ্ছে, এই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।